আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় ছাত্র আন্দোলনে ভারতের ভূমিকাকে ডক্টর ইউনুস যেভাবে মূল্যায়ন করেন। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন, বাংলাদেশের বিষয়ে ভারতের অবস্থানে আমি ব্যথিত। নোবেল বিজয়ী এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইউনুস আশঙ্কা করেছেন যে বাংলাদেশের চলমান অস্থিরতা প্রতিবেশী দেশগুলিতেও ছড়িয়ে পড়তে পারে। উল্লেখ্য, বাংলাদেশে গত এক সপ্তাহের ছাত্র নাগরিকের অভ্যুত্থানের বিক্ষোভ তীব্রতর হওয়ায় হাসিনা পদত্যাগ করেছেন। গত রবিবার এর বিক্ষোভে ১০০ জনেরও বেশি মানুষ প্রাণ দিয়েছে। তিনি বিশেষ করে ছাত্র আন্দোলনের সময় ভারতের ভূমিকা দেখে হতাশ হয়েছিলেন। ভারত মনে করেছিল যে এটা বাংলাদেশের একটা আভ্যন্তরীণ বিষয় যা তাকে ব্যথিত করে। ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়া এক সাক্ষাৎকারে ইউনুস বলেন, ভাইয়ের বাড়িতে আগুন লাগলে আমি কীভাবে বলব এটা তার আভ্যন্তরীণ ব্যাপার? ৮৪ বছর বয়স্ক ডক্টর ইউনুসের সাথে শেখ হাসিনার সম্পর্ক ভালো ছিল না। হাসিনা সরকার তার বিরুদ্ধে ১৯০টির বেশি মামলা দেয়। হাসিনা বাংলাদেশ ত্যাগ করার কয়েক মিনিট পর তিনি মিডিয়াকে বলেছিলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা এখন একটি স্বাধীন দেশ। তিনি আরও বলেন, হাসিনা যতদিন ছিলেন ততদিন আমরা একটা অধিকৃত দেশে ছিলাম। তিনি একটি দখলদার বাহিনীর মতো আচরণ করেছিলেন, একজন স্বৈরশাসক, একজন জেনারেলের মতো আচরণ করছিলেন এবং সবকিছু নিয়ন্ত্রণ করছিলেন। আজ বাংলাদেশের সব মানুষ মুক্তি অনুভব করছে। সোমবার থেকে বাংলাদেশের সব মানুষ নিজেদেরকে স্বাধীন মনে করছেন। আবারও তারা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলেন। সারা দেশে এই স্বাধীনতা উদযাপিত হচ্ছে। বাংলাদেশে ফেরা নিয়ে কি ভাবছেন এই প্রশ্নের জবাবে তিনি বলেন, খুব শিগগিরই ফিরবেন তিনি। এ পর্যায়ে উপস্থাপিকা জানতে চান যে শেখ হাসিনা পদত্যাগ করার পর প্রধানমন্ত্রীর বাসভবন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর করা হয়েছে। জবাবে ডক্টর ইউনুস বলেন, এটা দেখিয়ে দিয়েছে যে জনগণ হাসিনা সম্পর্কে কি মূল্যায়ন করে। হাসিনা নিজে যা করেছেন নিজের জন্য এবং তার পিতার জন্য, তারই ফল এটা। এমন অর্জন তিনিই করেছেন, এটা যুব সমাজের ত্রুটি নয়, এটা হলো শেখ হাসিনার ভুল। উল্লেখ্য, ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ডক্টর ইউনুস তাতে সম্মতি দিয়েছেন। আজ এই পর্যন্তই। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।